বাংলাদেশি আর্মিদের জন্য একটা বিশাল সুখবর, বিশেষ করে যে সকল বিটিএস আর্মিরা ঢাকার মধ্যে আছো তাদের জন্য বিশাল একটা সুযোগ। বাংলাদেশে প্রথমবার কেপপ রেস্টুরেন্ট ইভেন্ট হতে চলেছে। বাংলাদেশের অনেক আর্মিরাই তো স্যাড ফিল করো আর বলো যে বাকি ইন্টারন্যাশনাল আর্মিরা একসাথে কত বিটিএস ইভেন্ট করে, শুধু আমরাই পারি না। তো এই ইভেন্টটি করছে আপো বাংপো বাংলাদেশ। আমরা সবাই জানি এর আগেও বাংলাদেশ থেকে যে ফুড ট্রাক প্রজেক্টগুলো করা হয়েছিল সেগুলো এই আপো বাংপো বাংলাদেশ থেকেই করা হয়েছিল। তো চলো এই ইভেন্ট সম্পর্কে আরও কিছু জেনে নেওয়া যাক। ভিডিওতে দেখতেই পারছো কত সুন্দর সুন্দর জিনিসগুলো ড্রিঙ্কসের সাথে ফ্রি দেওয়া হবে, স্টিকার, পোস্টার, অনেক আকর্ষণীয় জিনিসও থাকছে সেখানে। আর আরেকটা বড় খবর হলো, নাজমুন শ্রাবণী আপু কোরিয়া থেকে আজ দুপুর একটায় জিনের ইভেন্ট ভেন্যু থেকে সরাসরি লাইভ আসবেন। তোমরা চাইলে ক্যাফেতে অনেক আর্মিদের সাথে জিনের ইভেন্টের লাইভটা একসাথে এনজয় করতে পারবে। আজ দুপুর একটা থেকে আগামীকাল পর্যন্ত এই ইভেন্টটি চলবে। আর সাথে বিটিএস এর অফিসিয়াল মার্চ যারা পারচেস করতে চাও সেখান থেকে করতে পারবে। জায়গাটার ঠিকানা দেখে নাও স্ক্রিনে, তোমরা চাইলে স্ক্রিন থেকে এটাকে নোট করে নিতে পারো। আর বিটিএস এর ফুড ট্রাকের সকল ব্যানারগুলো ইতিমধ্যে আপু বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, সেগুলো চাইলে তোমরা সেখানে দেখতে পাবে। আর সেখানে জিনের সংগুলো স্ট্রিমিংয়ের ব্যবস্থাও করা হয়েছে। আর সব থেকে বড় কথা, এমন একটা স্পেশাল মুহূর্ত যেখানে অনেক আর্মিরা একসাথে এনজয় করবে, এটা একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। আমি যাবো ভাবছিলাম, কিন্তু এটা সম্ভব নয়, কারণ আমি ঢাকা থেকে অনেকটা বাইরে থাকি। তো তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। Thanks for watching.